সাইয়েদনা আবু বকর এবং ওমর দুইজন হাঁটতেছে, মনোযোগ আসেনি আপনাদের? মাঝখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাইয়েদনা আলী একটু বেটে ছিলেন, একটু শর্ট ছিলেন ওনাদের তুলনায়। আবু বকরও লম্বা, ওমরও লম্বা, মাঝখানে হযরত আলী একটু বেটে ওনাদের তুলনায়। তো সাইয়েদনা ওমর মজা করার জন্য বললেন যে আলীগুন বাইনানা কান নক্তাতি ফিন নুন, আবু বকর আপনি ওই পাশে, আমি এই পাশে, আলী মাঝখানে। তো নুন অক্ষরের মাঝে নক্তা যেমন, আলী আমাদের দুইজনের মাঝে তেমন, নুনের নক্তার মতো। তো হযরত আলী তো তিনি ওনার প্রত্যুত ফন্নমতি, উপস্থিত বুদ্ধি খুব বেশি ছিল, যে কোনো প্রশ্নের তাৎক্ষণিক জবাব তিনি দিতে পারতেন। এই জ্ঞান আল্লাহ ওনাকে দান করছেন। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য রসুল বলতেন আনা মাদিনাতুল ইলমু আলিয়ুন বাবুহা, আমি হচ্ছে এলেমের শহর, ওই শহরে প্রবেশের দরজা হচ্ছে আমার আলী। বরং যারাই ইসলামকে নির্মূল করতে আসবে, ইতিহাসের পাতা থেকে তারাই নির্মূল হয়ে যাবে। ইসলাম ছিল, আছে এবং থাকবে। ঠিক কিনা বলেন? ইমান ও ইসলাম রক্ষায় যদি জীবনও দিতে হয় আমরা রাজি আছে না নাই? আল্লাহ কবুল করুন, আমিন। ভূমিকার কথা না বলে সময় কতটুকুন পাওয়া যাবে আমি জানি না, তারপরে আমরা বিষয়ভিত্তিক কথা বলি, নির্ধারিত সময়ে কথা বলি। ওলামায়ে কেরাম মঞ্চে বসা, সামনে আলোচকও আছে, সব দিক বিবেচনায় আর ভূমিকায় না গিয়ে মূল আলোচনায় প্রবেশ করি, পারা যাবে তো ইনশাল্লাহ? যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল, তাই আমরা কোরআন থেকে বলছি। আল্লাহর কোরআনে একশো চোদ্দটি সূরা আছে, মনোযোগ আসেনি আপনাদের? এই একশো চোদ্দ সূরার ভিতর থেকে আটষট্টি নাম্বার সূরা সূরাতুল কালাম থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সূরাটির নাম সূরাতুল কালাম, ক্রমিক নাম্বার আটষট্টি, আয়াত সংখ্যা বাউান্ন। হিজরতের পূর্বে সূরাটি নাজিল হয়েছে, তাই সূরাটি মাক্কি। জবাব পাওয়া যাবে তো ইনশাআল্লাহ? আজকে আমরা যেই সূরা থেকে কথা বলতে চাই সূরার নাম সূরাতুল কালাম। বলুন সূরার নাম। যুবকরা জবান খুলতেছে না তো? সূরার নাম, আয়াত সংখ্যা বাউান্ন, আয়াত সংখ্যা ক্রমিক নাম্বার আটষট্টি। কত নাম্বার সূরা? মাক্কি না মাদানী? হিজরতের পূর্বে যেটা নাজিল হয়েছে, ওয়ালাউ কানা মিন গায়রিল মক্কা, মক্কার বাহিরেও যদি নাজিল হয় এটা মাক্কি। হিজরতের পর যেটা নাজিল হয়েছে মদিনার বাহিরেও যদি নাজিল হয় এটা মাদানী। আমরা যে সূরা থেকে কথা বলছি সূরাটি মাক্কি না মাদানী? মাক্কি সূরা।